পৃথিবীতে এক এক স্থানে সৌন্দর্যের এক এক রকম সংজ্ঞা আছে। কোথাও আবার মোটা মানুষদেরকে পছন্দ করা হয়, কোথাও আবার শুকনো খড়ের মতো। আপনার কাছে সংজ্ঞা যাই থাকুক না কেন, সত্যিকার অর্থে শুধু চামড়া ফর্সা হওয়াটাই সৌন্দর্যের মূল উপাদান নয়। তার পাশাপাশি শারীরিক গঠন এবং সামগ্রিক দিক থেকে তার ব্যবহার, আচার আচরণ বিশ্লেষণ করে একটি মানুষকে মানুষ পছন্দ কিংবা অপছন্দ করে থাকে। তাই আজকে আপনাদেরকে এমন একটি সহজ আমল আমি বলবো, যা করার মধ্যে দিয়ে আপনার শারীরিক গঠন, আপনার সৌন্দর্য বৃদ্ধি, আপনার চেহারার লাবণ্যতা, আকর্ষণ, এমনকি আপনার চারিত্রিক গুণাবলীর উন্নতি হবে। আমলটি অত্যন্ত সহজ। এই আমলটি আমার পরীক্ষিত এবং আলহামদুলিল্লাহ যে ভাই অথবা বোনই করুন না কেন, তিনি আমাকে দোয়া না করে থাকতে পারবেন না। তাই আসুন এই বহুমুখী উপকারী আমলটিকে আমরা সবার মাঝে ছড়িয়ে দিই, যেন ইহা আমার জন্য সদকায়ে জারিয়া কারণ হতে পারে। আমার জন্য দোয়ার দরখাস্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।